Welcome back. আশা করি তোমরা সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে এসেছি আমি ওয়েব সিরিজের একটা শ্যুটে। তো ওয়েব সিরিজের কেমন শ্যুট হয় সেটা আমি কিছু কিছু ক্লিপ আবার তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কেমন দেখছো আমার ব্লগ সেটা কিন্তু মেসেজ করে করে জানাবে, মানে SMS এর মাধ্যমে আমাকে জানাবে। হ্যাঁ, যারা ইনস্টাতে আছো, যারা এফবিতে আছো, যেখানে যে প্ল্যাটফর্ম থেকে আমাকে দেখছো সেখানে কিন্তু যদি কোনো জিজ্ঞাসা আমার সম্বন্ধে থাকে তোমরা কিন্তু অলওয়েজ করতে পারো। আর বাংলাদেশ থেকে যারা আমাকে দেখছো বা বাংলাদেশ থেকে যারা আমাকে ফলো করছো তারা কিন্তু আমাকে যেখান থেকেই দেখো না কেন SMSটা কিন্তু করো, তাহলে কিন্তু জানতে পারবো আমি যে তোমরা কী কী জানতে চাও আমার সম্বন্ধে, আমার খুব ভালো লাগবে সেটা। আর দেখতে থাকো, সাথে থাকো, কী কী তোমাদের দেখাতে থাকি। যাই হোক, আজ সকাল 8টায় কল টাইম ছিল, তো সকালবেলা এসে টিফিন টিফিন করে বসে আছি। এখনও ড্রেসপত্র কিছু করিনি, যে ড্রেসে এসেছি বাড়ি থেকে তো সেই ড্রেসটা পরেই আমি বসে আছি। তো এবার ড্রেসটা চেঞ্জ করব। আর এখানে বেশি সাজগোজ আমার নেই, এখানে একটা পলিটিক্যাল পার্টির একটা সিন আছে ছোট করে, তো সেই সিনেরই কাজ আছে, একটা দিনের ছোটো কাজ আছে, তো সেই জন্যই তাই বসে আছি। তাই ভাবলাম একটু তোমাদের সাথে একটু গল্প সল্প করি আর কি, আর কিছু না। যাই হোক, তোমরা ভালোই আমাকে রেসপন্স করছো, খুব ভালো লাগছে। এইভাবে পাশে থেকো, ভালো লাগবে আমারও। আর সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটা বাজিয়ে রেখো, তাতে আমার পরের ভিডিও পেলে তোমরা নোটিফিকেশানও পেয়ে যাবে। আর SMS করলে, কমেন্ট করলে একটু ভালো লাগে, উৎসাহ বাড়ে আর কি ভিডিও বানানোর জন্য। ঠিক আছে, আজকে এসেছি এটা যতীন দাস পার্কে, এটা কলকাতার মধ্যে যতীন দাস পার্কে, মেট্রো স্টেশন থেকে কাছে, আশুতোষ কলেজের পাশে একটা শ্যুটটা হচ্ছে। কাঁচা বাড়ি বলে কোনো একটা বাড়ি আছে, প্রচুর দরজা এখানে, হাজার দুয়ারি। আমি তো বললাম যে একটা দরজা দেখছি তো পাশে আর একটা দরজা দেখছি, ঘরে প্রচুর দরজা এখানে, পুরোনো বাড়ি হলে যেটা হয়। যাই হোক, আমি যতটা পারবো ভিডিও ক্লিপ করে করে আমি ছোটো ছোটো করে দেখাবো, তোমরা দেখবে মানে পুরোনো দিনের বাড়িগুলো কীরকম আর কি কলকাতার মধ্যে আছে, সেগুলো দেখবে। দেখতে থাকো, সাথে থাকো। এটা আমার লুক, এই যে শাড়িটা এখান থেকে দিয়েছে, এই শাড়িটা আমি পরেছি, তো এটাতেই শ্যুটটা হবে। এখনো হয়নি, তার লাঞ্চ চলে এসেছে, লাঞ্চ ব্রেক এক্ষুনি হবে, এখনো হয়নি। দেখো এটা আমার ফাইনাল লুক। হ্যাঁ, এটা না, আমি এটা ইউটিউবে ভিডিও বানাচ্ছি গো। এই যে ও আমার সাথে কাজে এসেছে একসাথে। এই যে পারমিতা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, হ্যাঁ, পাশে থাকবে, আমার ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, একদম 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 পাঠিয়ে দেবো।
অবশ্যই করে দেবো, তুমি আমাকে লিঙ্কটা পাঠিয়ে দিও।
ঠিক আছে, আবার খাওয়া দাওয়া করে নি, হ্যাঁ, বা খাওয়া দাওয়া করে আবার আসছি, হ্যাঁ, আবার পরে।
Bye guys.
পুরোনো বাড়ি, একদম পুরোনো, এই যে ডেকোরেশন করে কিছু কিছু রেখে দিয়েছে শুটিংয়ের জন্য। সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আছে, ঠিক আছে, সাইডটাতেই আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। টাটা।